এখান থেকে প্রোডাক্টগুলা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে চলে যায়, বিভিন্ন জেলায়, উপজেলায়, দোকানে চলে যায়।
এই দেখেন, ও মাশাআল্লাহ, দেখেন আপনারা হিউজ পরিমাণ স্টক।
দেখেন এগুলা কোয়ালিটিগুলা হিউজ পরিমাণ।
হ্যাঁ, আপনারা
মহসিন ভাই যেদিকে চোখ যাবে ওদিকে থ্রি পিস দেখতে পাবেন। দেখেন এই যে থ্রি পিস আর থ্রি পিস, এদিকে চলে আসেন ভাই।
খালি থ্রি পিস আর থ্রি পিস নাকি
এই যে দেখেন রেডি স্টক করা লক্ষ লক্ষ আরও আছে ভাই, এটা একটা আরও আছে, অনেকগুলা এরকম শাড়ি করা আমাদের গোডাউন আছে।
সব রেডি স্টক, কিন্তু লক্ষ লক্ষ পিস। দর্শক কোথায় তাকাবেন, কোথায় দেখবেন।
ফেমাস সিল্কে আসেন, এই ফেমাস সিল্ক থেকে আপনাদের পুঁজি হোক অল্প হোক অথবা বেশি হোক কোনো সমস্যা নাই, আপনাদেরকে সবাইকে স্বাগতম থাকবে আমাদের দোকানে।
হুম
আপনাদের আপনারা দোকানে আসবেন, প্রোডাক্টগুলো কোয়ালিটি দেখে যাবেন, দামগুলো নিয়ে যাবেন। আমাদের দামের সাথে কোয়ালিটি ম্যাচ হলে আপনি অবশ্যই আপনার পারচেসটা ইনশিওর করতে পারবেন।
দর্শক, সরাসরি ফ্যাক্টরি থেকে থ্রি পিস পাইকারি কেনাকাটার চমৎকার একটা সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। রয়েছে আমি একটি গোডাউনে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ থ্রি পিস, এক কথায় লক্ষ লক্ষ থ্রি পিস কালেকশন প্রসেস হচ্ছে, রেডি হচ্ছে, এগুলোই কিন্তু বিভিন্ন ওনাদের পাইকারি শোরুমে চলে যাচ্ছে। তো রয়েছে আমি ফেমাস সিল্কের পাইকারি গোডাউনের সঙ্গে থাকবেন রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই। আছি তো আরো বেশি ভালো আছি, আজকে বেশি ভালো আছি, কেন একবারে গোড় একবারে ফ্যাক্টরির গোডাউনে চলে আসছি আপনাদের।
আরও বেশি ভালো আছেন? অবশ্যই। একবারে ফ্যাক্টরির গোডাউনে। আসলে দেখেন আপনারা এখনই বুঝতে পারবেন যে এরকম কোয়ান্টিটি, এরকম কোয়ালিটি আসলে ম্যাচ করতে হলে এটা কোম্পানি ছাড়া কেউ ম্যাচ করতে পারবে না।
অবশ্যই প্রোডাকশন হাউস।
এটা হচ্ছে প্রোডাকশন হাউস আমাদের। আর এখান থেকে মানে আমাদের মিল প্রসেস হয়ে এখানে প্রোডাক্টগুলা কাটিং করে, প্রিন্টিং হয়ে, এমব্রয়ডারি হয়ে সুন্দর সুন্দরভাবে আপনারা প্যাচেসগুলো অ্যাড হয়ে আমাদের কাছে চলে আসে গোডাউনে।
হুম আচ্ছা, এই যে এগুলো আসছে, এগুলো ফ্যাক্টরি থেকে আসছে নাকি?
এই গোডাউন থেকে এগুলা ফ্যাক্টরি থেকে মাত্র চলে এসেছে আমাদের। এই যে দেখেন প্রিন্ট হয়ে এমব্রয়ডারি হয়ে এখনই চলে আসছে।
আচ্ছা, প্রিন্ট হয়ে কাজ হয়ে আসছে। আচ্ছা,
এটা আবার কাটিং প্রসেস হবে, এটা সেমি স্টিচ হবে, দেন আবার ফোল্ড হবে, সালোয়ারগুলো ম্যাচিং করা হবে, দেন এটা আমাদের কাছে চলে আসবে।
হুম
আর আমাদের কাছে চলে আসলে আমাদের কাছে প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দিব।
আচ্ছা,
আর এখানে কোয়ালিটিগুলো দেখেন, এই যেটা হচ্ছে সর্বশেষ মানে পদ্ধতি, মানে এটা হচ্ছে সর্বশেষ প্রসেসটা।
এই যে টোটাল প্রসেস হওয়ার পরে এই যে প্যাকেট হচ্ছে এগুলো নাকি? আচ্ছা, পেটি পেটি বাঁধা হয়ে গেছে,
আর এটা হচ্ছে আপনার যেটা সর্বশেষের আগে যেটা কাজ করা হয় এটা হচ্ছে একদম ফিনিশিং।
ফিনিশিং।
এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর মিশাল গাজাল প্রোডাক্ট।
আচ্ছা
এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে একটা দেখানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা প্রোডাক্ট দেখিয়ে দেই।
এটা দুইটা কালার করছেন না?
এটা হচ্ছে আপনার কালার সামনে আরও আসবে, এটা ছয়টা কালার হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আরও আসবে? আচ্ছা আচ্ছা আচ্ছা
কালার হবে ছয়টা, কোয়ালিটি প্রোডাক্ট হবে। এটা মিশাল গাজাল প্রোডাক্ট। দেখেন মানে এই বছরে আপনারা এমন সুন্দর সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট পাবেন যেটা আসলে আপনার নতুন উদ্যোক্তা হলে কিংবা পুরনো উদ্যোক্তা হন, আপনার মানে কালেকশনকে এক ধাপ কি আমি বলবো যে দশ ধাপ এগিয়ে নিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম
এটা কোয়ালিটি আমি আপনাদেরকে একটা সিঙ্গেল হ্যান্ড করে দেখিয়ে দিই।
আচ্ছা,
দেখেন এই সিঙ্গেল হ্যান্ডটার কোয়ালিটিগুলো দেখেন, এটা হচ্ছে প্যানেলের পার্টটা, এটা সম্পূর্ণ সামনের সাইড।
হুম, এটা হচ্ছে নিচের প্যানেল। হুম আচ্ছা আচ্ছা,
আর প্যানেলগুলো দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি করা, মাল্টি সুতা করা, সুতার কাজ করা। দেন এখানে কোয়ালিটিগুলো আমরা খুবই সুন্দরভাবে মেনটেন করার চেষ্টা করি। আর এইগুলা প্রোডাক্টে আপনারা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ।
হুম
আর একদম ফার্স্ট হ্যান্ড থেকে পাচ্ছেন।
যেহেতু একবারে ফার্স্ট হ্যান্ড থেকে পাচ্ছে নাকি?
এই যে ফার্স্ট হ্যান্ড মানে কি, এই যে দেখেন এটা ফার্স্ট হ্যান্ডটা কিছু না, এখানে যত দূর পর্যন্ত চোখ যাবে আপনি শুধু লক্ষ লক্ষ থ্রি পিস দেখতে পাবেন, লক্ষ লক্ষ।
হুম
এখানে আমি দোকানে নেই যে হাজার হাজার বলবো, এখন লক্ষ লক্ষ বলবো ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
এখানে শুধু লক্ষ লক্ষের কথা হবে, একদম লক্ষ লক্ষ থ্রি পিস আপনারা এখানে পেয়ে যাবেন। দেখেন কোয়ালিটি, এটা দুপাট্টা আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এগুলো হচ্ছে কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে।
এই যে যারা নতুন উদ্যোক্তা আছে তারা কোয়ালিটি নেয় কিন্তু বলে যে ভাই আমি আশেপাশে মানুষের কাছে সেল করব, যদি কালার প্রবলেম করে তখন কি হবে?
হুম সেটাই।
ভাই কোনো সমস্যা নাই, সেগুলো আপনি অনায়াসে চেঞ্জ করে নিতে পারবেন। বানানো জামা আমরা চেঞ্জ করে দিব। দেখেন এটা হচ্ছে আমাদের কোয়ালিটি।
ওকে, আচ্ছা, এইটা মর্জান না?
এই যে দেখেন অলরেডি একটা মর্জা প্রোডাক্ট আমাদের রেডি হয়ে গেছে, এগুলো দোকানে চলে আসবে।
হুম আচ্ছা, আর একটা প্রসেস অলরেডি এটা প্যাকেজিং এর অবস্থায় আছে নাকি?
এখানে দেখেন আপনাদের আর একটা প্রোডাক্ট, আর একটা প্রসেসটা অলরেডি চলছে, এটা প্যাকেজিংয়ের অবস্থা আছে। প্যাকেজিং করার পর এটা আবার আমাদের কাছে চলে আসবে।
হুম
দেখেন এটা হচ্ছে আমাদের ক্লাসিক বুটিক্স।
এই যে দেখেন ক্লাসিক বুটিক্স।
হ্যাঁ, যারা ক্লাসিক বুটিক্স নিয়ে কাজ করবেন অবশ্যই দেখবেন, এটা হচ্ছে ক্লাসিক বুটিক্স।
হুম হুম
দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, মানে যারা প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কাজ করছেন বুটিক্সের ক্ষেত্রে, cotton, fresh cotton, qualityful cotton, তাদের জন্য এই কোয়ালিটিগুলো।
হুম
দেখেন এটা ব্যাক পোর্শন, এটা চারটা কালার হবে, চার পিসের সেট নিতে হবে।
আচ্ছা, এগুলোর মধ্যে মেবি চারটা কালার হবে না?
দেন এটা হচ্ছে আমাদের আরেকটা কোয়ালিটি আছে, এটা দুপাট্টা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দুপাট্টা দেখেন বডি আছে, এই যে এটা হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি, কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা, দেন আপনার পুরো ভিভিড ভাইব্রেন্ট প্রিন্ট করা।
হুম কাটওয়ার্ক ডিজাইনের ভিতরে হবে।
দেখেন এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কোয়ালিটিগুলো।
হুম
আর এটা সুতার কাজ করা, এই প্যানেলগুলো অসাধারণ। কালার থাকবে চারটা, চারটা কালার সেট নিতে হবে। হয়তো নয়েজ আসছে, এটা আমরা ফ্যাক্টরিতে আছি, এই কারণে আপনাদেরকে এটা কনসিডার করতে হবে।
হুম আচ্ছা, আরো এই পাশে দেখতে পাচ্ছি ওখানে অনেক কালেকশন।
দেন এখানে আপনাদেরকে আর একটা দেখাবো মহসিন ভাই, যে আপনার ভিডিও দেখে অনেক গ্রাহক আছে যারা নতুন উদ্যোক্তা বিটসের প্রোডাক্ট নিয়ে কাজ করছে, হয়তো এটা আপনি জানেন না, কিন্তু আমরা নক পাই, আমরা মেসেজ পাই, তারা এই যে কারচুপি নিয়ে কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যে দেখেন এই কারচুপিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
বিটসের প্রোডাক্ট।
এই যে কারচুপিটা দেখেন, আপনার দর্শকরা এই প্রোডাক্টটা কিন্তু খুবই পছন্দ করে।
হ্যাঁ
আপনি হয়তো জানেন না, তবে এটা কাস্টমার আছে। দেখেন এটা এক্সক্লুসিভ লুক, এটা এক্সক্লুসিভ লুক। আর এইগুলা কোয়ালিটিগুলা আপনারা যদি চান তাহলে অবশ্যই ফেমাস সিল্কের সাথে যোগাযোগ করতে হবে।
হুম
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
ও ভাই, সেই লেভেলের কাজ।
আর এই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই মিরপুর এগারো ফেমাস সিল্কে আসতে হবে। আর দোকানের ঠিকানা আমি আগে বলে দিয়েছি।
হুম
দেখেন এটা পিওরলি হ্যান্ডিক্রাফট করা, কোনো মেশিনারি কাজ না। আর এটা আমি আপনাদেরকে কোয়ালিটিটা এখানে দেখিয়ে দিচ্ছি যে দেখেন এটা সিঙ্গেল হ্যান্ড করে দেখালে আপনি এটা আসল মর্মটা বুঝতে পারবেন।
হুম বোঝা যায় আর কি। এই যে দেখেন
এটা হচ্ছে আমাদের সিঙ্গেল হ্যান্ড প্রসেসটা, খুবই সুন্দর কোয়ালিটি, অ্যাপ্লিক ডিজাইন করা, পুতিল বা পালের কাজ করা, স্টোন করা, এমব্রয়ডারি করা।
অ্যাপ্লিক ডিজাইন করা কিন্তু। হুম
দেন আপনারা মিররের কাজ পেয়ে যাচ্ছেন। তারপর পাইপ পুঁতি আছে, এগুলা দেখেন লক করা আছে ভাই, এগুলা লক করা, একদম সুতার সাথে লক করা আছে।
হুম ওঠার সম্ভাবনা নাই।
আর দুপাট্টা সম্পূর্ণ পাঁচ হাত লং নামাজি দুপাট্টা।
আচ্ছা
আর সালোয়ারগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ পেয়ে যাবেন, সালোয়ার সম্পূর্ণ ফ্রি সাইজ।
হুম আচ্ছা
এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা। এগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট, এইগুলো product hundred percent colour guarantee থাকবে। তবে এগুলা হ্যান্ডিক্রাফট করা, এগুলা যারা ব্যবহার করে তারা জানে এগুলা সফট ওয়াশ হয়ে থাকে, প্লাস হচ্ছে আপনারা সফট ওয়াশ মানে রিকমেন্ডেড থাকবে। আর এখানে আরও কোয়ালিটি আছে বা যেগুলা না দেখালেই নয়, দেখেন শত শত ডিজাইন।
আচ্ছা, এই যে পেটি পেটি আকারের মালগুলো, এগুলো তো আপনাদের মনে করেন এই যে বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ের যত ব্যবসায়ী আছে পাইকারি বিক্রি করে।
জি ভাই, বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ে বাংলাদেশের চৌষট্টিটি জেলায়, আমি বলবো বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যদি প্রত্যেকটা জেলায় দশটা করে দোকান থাকে তাহলে ইনশাআল্লাহ আপনি দশটা দোকানে না হলে দুইটা দোকানে পেয়ে যাবেন মিনিমাম আমাদের প্রোডাক্টগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের এই যে টোটাল মালগুলো রোল হয়ে আছে, এগুলো কাটিং এর অপেক্ষায় আছে নাকি?
এটা হচ্ছে আমাদের কথা। হ্যাঁ, রোল হয়ে আছে, এগুলা কাটিং এর অপেক্ষা আছে, এগুলা আরো প্রসেস হবে।
এই যে বডি, তারপরে এটা হচ্ছে ওড়না না?
দেখেন এগুলা কাটিং হবে, হ্যাঁ এগুলা ওড়না দোপাট্টা, এই যে বিভিন্ন
এগুলো ওড়না, বিভিন্ন পার্ট বাই পার্ট কিন্তু এগুলো সেটিং হয়ে আছে।
সেটিং হয়ে আছে। দেখেন এগুলা কিন্তু অনেক লং প্রসেস, আর এই এক একটা প্রোডাক্টগুলোর জন্য মাস মাস অপেক্ষা করতে হয়।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এক একটা ডিজাইনের জন্য।
এই যে এটা হচ্ছে কাটিং সেকশন, এখানে কাটিং হয় না, পুরোটাই কাটিং সেকশন।
দেখেন এটা কাটিং সেকশনটা, এটা কাটিং সেকশনটা এখানে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন লাঞ্চ টাইম তো এখন লোকরা এখন বিরতিতে আছে, তাহলে আমি ওটাও দেখানোর চেষ্টা করতাম।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আমাদের ক্যাটালগের সেকশনটা, দেখেন কি সুন্দর কোয়ালিটি, গঙ্গা ফিন, এটা এক্সক্লুসিভ ভাই।
হুম হুম,
কিছু কথা যদি বলে দেই তাহলে হয়তো প্রবলেম হবে, এ কথাগুলা বলতে চাই না, ঠিক আছে থাক, এটা আমি বলবো না, এটা এক্সক্লুসিভ
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে আমরা আসলে সরাসরি যেহেতু ফ্যাক্টরিতে রয়েছি দর্শক, আপনাদের সবচেয়ে বড় সুযোগ হচ্ছে ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে পারছেন, এক হাত থেকে নিতে পারছেন। কারণ বর্তমানে পাইকারি বাজারে অনেকেই বলে ভাই আমরা তৈরি করি, হ্যাঁ, কিন্তু আসলে কয়জন প্রস্তুতকারক, কয়জন ফ্যাক্টরির মালিক, ঠিক না?
আমরা তৈরি করি। জি জি, আপনার একটা কমেন্টে পড়েছিলাম বুঝছেন ভাই, যে সবাই তো এখন প্রস্তুতকারক।
হ্যাঁ
আমি সে ভাইকে কেন্দ্র করে আজকে বলছি, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে দেখেন আপনি বলছিলেন যে সবাই প্রস্তুতকারক, আসলে আমরা সবার ভিতরে ভিতরে আছি, তবে যেটা সবার ভিতরে যারা সত্য তার ভিতরে আমরা আছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা প্রস্তুতকারক, আমরাই মাদার হোলসেলার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সব পেটি পেটি কালেকশন।
দেখেন এটা হচ্ছে নূরে হায়া, এটা রিপিট ডিজাইন।
আচ্ছা,
অনেক অনেক পার্টি আছে যারা বলে যে ভাই একই ডিজাইনের আমাকে কয়েক পেটি লাগবে, কয়েক হাজার পিস লাগবে, এগুলো তাদের জন্য ভাই।
হুম হুম, দেওয়া সম্ভব সম
দেখেন এটা নূরে হায়া, চারটা কালার, চারটা কালার। দেখেন এক একটা এক একটা আপনার রোলে কমপক্ষে বিশটা করে আছে, বিশটা করে রোলটা দেখেন এখানে আরও ওখানে আপনার র্যাকে অনেকগুলো আছে,
হুম, এক একটা প্রোডাক্টের আপনাদের কোয়ান্টিটি তো মিনিমাম আমার আইডিয়া মানে পাঁচ ছয় হাজারের নিচে তো হয় না, না আরো বেশি?
হাজার হাজার হয় ভাই, হাজার হ্যাঁ পাঁচ ছ হাজার নিচে হয় না, আরও বেশি হতে পারে, কম হবে না।
আচ্ছা
যে এখানে আর একটা কোয়ালিটি আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেই।
আচ্ছা, এগুলো বুটিক্স ক্যাটাগরির মালগুলা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি চারটা কালারের সেটিং করা আছে।
এগুলা বুটিক্স ক্যাটাগরি, এটা হচ্ছে আমাদের জিলবাড়ি, চারটা কালার যে সেটিং করা, এই যে দেখেন এই চারটা কালার, এই যে এটা হচ্ছে জিলবাড়ির কালেকশন।
আচ্ছা, এটা একটা প্রসেস হচ্ছে। হুম,
এগুলা সম্পূর্ণ আপনাদেরকে এক্সক্লুসিভলি লুক দিচ্ছে। যে দেখেন এটা এক্সক্লুসিভ, দেখেন এটা হচ্ছে আমাদের প্যানেলটা, প্যানেলটা খুবই সুন্দর কাজ করা।
দারুণ। হুম
যারা মাদার হোলসেলারের সাথে ব্যবসা করবেন, আর এই মাদার হোলসেলারের সাথে ব্যবসা করতে হলে আপনাকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লাগবে না, আপনার অল্প পুঁজি হলে অল্প পুঁজি দিয়ে আমাদের সাথে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
হুম,
পনেরোশো থেকে পনেরো কোটি পর্যন্ত যদি আপনার পুঁজি থাকে সেটাও সম্ভব। আমাদের কাছ থেকে আপনারা কোয়ালিটিগুলো নিয়ে কাজ করতে পারবেন।
ব্যবসা করা সম্ভব নাকি ভাই?
দেখেন আর
সবারই তো একটাই অভিযোগ থাকে যে প্রোডাক্টের যদি একটু প্রাইস দিতে বলতেন তাহলে আমরা ধারণা পেতাম, আমরা আসতাম আপনার কাছে।
দেখেন এ আমি এখন হ্যাঁ অবশ্যই ধারণা পেতাম, ঠিক আছে।
হ্যাঁ, সবাই আফসোস করে কিন্তু।
আমি বলি, আমি ফ্যাক্টরি থেকে দাঁড়িয়ে বলছি আপনাদেরকে, গোডাউন থেকে দাঁড়িয়ে বলছি, আমাদের কোয়ালিটিগুলো ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এখানে যেহেতু আছে, আমি এখানে আমাকে বলতে হবে পাঁচ হাজার ছ হাজার টাকা পর্যন্ত সীমিত থাকবে। আর দোকানে থাকলে এইদিকে পেটি পেটি বাঁধা আছে, আর দোকানে থাকলে আপনাকে বলতাম বিয়াল্লিশশো টাকা আটত্রিশশো টাকা আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এদিকেও পেটি পেটি বাঁধা সব। হ্যাঁ, আচ্ছা
এইগুলো কোয়ালিটিগুলো আমাদের কাছে অলরেডি চলে আসে। আর এখানে গোডাউন, এখানে অনেকগুলো রেট এখনও জানা হয় নাই, রিভিল হয় নাই। এগুলো রেট আমি এখন নিজে জানি না, আপনাকে কিভাবে জানাবো এটা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এমনিতে কোয়ালিটিগুলো ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, আর পেয়ে যাবেন পাঁচ হাজার ছ হাজার টাকা কোয়ালিটি পর্যন্ত প্রোডাক্ট প্রসেস হচ্ছে।
আচ্ছা, এইটা তো দেখলাম আপনার এখানে প্রসেস হচ্ছে মাল মানে রেডি হওয়ার পরে আপনাদের এটা হচ্ছে এই বাম পাশে দেখতে পাচ্ছি একটা স্টক রুম না?
জি হ্যাঁ, এগুলা স্টক রুম আছে, যেগুলা প্রোডাক্টগুলো দেখেন সর্বশেষ এই যে এখান থেকে প্রোডাক্টগুলা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে চলে যায়, বিভিন্ন জেলায় উপজেলায় দোকানে চলে যায়।
আচ্ছা আচ্ছা, স্টক রুমের দিকে আমরা একটু ঘুরে দেখি দর্শক, এই দেখেন, ও মাশাআল্লাহ, দেখেন আপনারা হিউজ পরিমাণ স্টক।
দেখেন এগুলা কোয়ালিটিগুলো হিউজ পরিমাণ।
হ্যাঁ, আপনারা
মহসিন ভাই যেদিকে চোখ যাবে ওদিকে থ্রি পিস দেখতে পাবেন। দেখেন এই যে থ্রি পিস আর থ্রি পিস, এদিকে চলে আসেন ভাই, এই যে দেখেন, এই যে এদিকে একটা দেখায় দেয়, এদিকে একটা খোলাই আছে।
খালি থ্রি পিস আর থ্রি পিস নাকি? দেখেন, হুম, সব রেডি স্টক কিন্তু, লক্ষ লক্ষ পিস দর্শক, কোথায় তাকাবেন কোথায় দেখবেন।
এগুলো হচ্ছে আমাদের রেডি স্টক করা, লক্ষ লক্ষ আরও আছে ভাই, এটা একটা আরও আছে, অনেকগুলা এরকম শাড়ি করা আমাদের গোডাউন আছে। দেখেন কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে দুপাট্টার পোর্শনটা।
হুম,
হ্যাঁ?
আচ্ছা,
এগুলা কোয়ালিটিগুলো খুবই সুন্দর। আপনার এখানে তাওয়াক্কাল, রেগুলার বুটিক্স, মিজাজ, হ্যানি, জিলবারি, নূর, ফেরদৌস, দেন হচ্ছে আমাদের সাদাবাহার, মিশাল, মাশাল, ডেন্টি ফ্লোরাস, রংপাসান, তারপর আরও অনেকগুলা ডিজাইন আছে যেগুলো অনেকগুলো ব্র্যান্ড আছে, কানওয়াল মাল্লিক বলেন, জিলবারি বলেন, বিন হামিদ বলেন, বিন সাইদ বলেন, এগুলো অসংখ্য নুরসের কোয়ালিটি বলেন, একদিকে সবগুলা কোয়ালিটি আছে।
হুম
মানে আমি কি বলবো নিজে, এই যে রাংরেজের কালেকশন, এই যে দেখেন এগুলা অলরেডি রেডি আছে, এগুলা বিভিন্ন প্রান্তে চলে যাবে, মানে দেশের বিভিন্ন প্রান্তে, ঢাকা, তারপর অন্যান্য যেগুলা জেলা উপজেলা বিভাগীয় পর্যায়ে সব জায়গায় এই প্রোডাক্টগুলো চলে যাবে।
হুম, আচ্ছা,
এই একটা দেখালাম ভাই, এই যে এদিকে চলে আসেন, আরও আছে ভাই, এই যে এদিকে দেখেন, এদিকে অলরেডি রেডি করা হচ্ছে।
এগুলো হচ্ছে সব হচ্ছে কাপড়ের স্টক রুম।
এই যে এইদিকে সালোয়ারটা কাটিং করা, মানে কাটিং করার পর এখানে আছে, পরে এগুলা কালার ম্যাচিং করে যে যার স্থানে বা যে যার ভাবে যেভাবে হবে ওগুলা করে দেওয়া হবে।
হুম হুম,
তারপর আরও অনেকগুলা কোয়ালিটি আছে, এই যে এদিকে দেখেন ভাই, এই যে এদিকে তো আরও আছে, এই যে এটা হ্যাঁ
এটা কিন্তু ফ্যাক্টরি, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের একেবারে ফ্যাক্টরির গোডাউনে আছি দর্শক। এই যে দেখতে পাচ্ছেন কত আইটেম চান আপনারা, মানে লক্ষাধিক না লক্ষ লক্ষ আইটেম আছে, আপনারা আসেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আসেন।
গোডাউন। আপনাদেরকে যা যা প্রয়োজন লক্ষ লক্ষ আইটেম, আপনারা এসে ফেমাস সিল্কে আসেন, এই ফেমাস সিল্ক থেকে আপনাদের পুঁজি হোক অল্প হোক অথবা বেশি হোক কোনো সমস্যা নাই, আপনাদেরকে সবাইকে স্বাগতম থাকবে আমাদের দোকানে।
হুম।
আপনাদের আপনারা দোকানে আসবেন, প্রোডাক্টগুলো কোয়ালিটি দেখে যাবেন, দামগুলো নিয়ে যাবেন। আমাদের দামের সাথে কোয়ালিটি ম্যাচ হলে আপনি অবশ্যই আপনার পারচেসটা ইনশিওর করতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম।